অনেকেই ভাবছো যে এই আমলা হেয়ার অয়েলটা ব্যবহার করবে, কিন্তু তারা অনেকেই জানতে চাইছো যে এই আমলা হেয়ার অয়েল কি আমাদের চুলের জন্য ভালো, আমাদের চুলটাকে কি লম্বা করে, আমাদের নতুন চুল উঠতে কি সাহায্য করে, চুলটাকে কি গ্রো করে, তো এসব এসব অনেক বিষয় জানতে চাইছো। তো সম্পূর্ণ আজকে আমি তোমাদের এই সম্পর্কে বলবো ভিডিওতে। তার আগে বলে রাখি, তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো আমলা হেয়ার অয়েল কেমন, তুমি তাড়াতাড়ি করে রিভিউ দাও, অনেকেই কিন্তু আমার কাছে জানতে চেয়েছো, কিন্তু সেটা অনেক আগেই জানতে চেয়েছো। তো তোমাদের বলে রাখি, আমি যে তোমাদের কাছে রিভিউটা দেবো, নিজে ইউজ না করে রিভিউটা কী করে দিই বলো তো, তার জন্য ভিডিওটা দিতে খুবই দেরি হয়ে গেল। কিন্তু আমি এটা ইউজ করেছি, এবার সম্পূর্ণ তোমাদের বলবো এই তেলটা কতটা ভালো আর কতটা খারাপ। তো পুরো ভিডিওটা দেখো, একদম কেটে কেটে দেখো না। বিশেষ করে যারা আমলা হেয়ার অয়েল ব্যবহার করবে ভাবছো, চুল অনেক পড়ে যাচ্ছে, তাদের জন্য বলছি একদম ভিডিওটা কেটে কেটে দেখো না। যদি তুমি ভেবে থাকো যে আমলা হেয়ার অয়েল ব্যবহার করবে, তো তাদের বলবো ভিডিওটা কেটে কেটে দেখো না, তাহলে কিছু বুঝবে না। আর যারা অলরেডি আমলা হেয়ার অয়েল ব্যবহার করছো, তারাও কিন্তু ভিডিওটা দেখো, ভীষণ কাজে দেবে। তো প্রথমেই তোমাদের বলে রাখি, আমি কিন্তু আমলা হেয়ার অয়েলের আগে রিভিউতে বলবো ভালো দিকটা, শেষের দিকে বলবো এর খারাপ দিকটা। তো ভালো দিকটা তোমাদের বলি, এর মধ্যে আছে মিনারেল অয়েল। আমলা হেয়ার অয়েল মানে বুঝতেই পারছো এর মধ্যে আমলা আছে, আর আমলা আমাদের চুলের জন্য কতটা ভালো সেটা সকলেই জানো। যেমন আমাদের স্কিনের জন্য ভালো, তেমনি আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো যে রোজ সকালে একটা করে আমলা খাও, সে নিশ্চয়ই জানো যে স্কিন আর চুলের জন্য কতটা আমলা ভালো, আমাদের শরীরের জন্য কতটা আমলা ভালো। তাহলে বুঝতেই পারছো এই আমলা হেয়ার অয়েল আমাদের চুলটাকেও কতটা ভালো রাখবে। আমলা হেয়ার অয়েল কিন্তু আমাদের চুলের জন্য ভীষণই ভালো। যাদের চুল একদম সাদা সাদা হয়ে যাচ্ছে, তারা কিন্তু এই আমলা হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারো, চুল কালো হয়ে যাবে। আর চুল যদি পাতলা হয়ে থাকে, চুলের গোড়া যদি একদম পাতলা হয়ে থাকে, তাহলে তাদের বলবো চুলের গ্রোথটা বাড়ানোর জন্য বা চুলটাকে মোটা করার জন্য আমলা হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারো, ভীষণ কাজের দেবে। আর চুল যদি তোমার একদম বুঝতে পারো যে ফাঁকা হয়ে যাচ্ছে, সিঁথি একদম ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে, টাক পড়ে যাচ্ছে, তাহলেও কিন্তু আমলা হেয়ার অয়েলটা ব্যবহার করতে পারো। কিন্তু নতুন চুল উঠতে কিন্তু আমলা হেয়ার অয়েলে একটু টাইম নেয়, খুব বেশি টাইম নেয়, খুব বেশি বলতে তিন থেকে চার মাস টাইম নেবে। এমন না যে তুমি আজকে লাগালে এক মাস পরে নতুন চুল উঠে যাচ্ছে, এমনটা কিন্তু হবে না। চুল মানে নতুন চুল উঠানোর জন্য যদি তুমি আমলা হেয়ার অয়েলটা ব্যবহার করে থাকো, তাহলে কিন্তু তোমার নেই নেই করে তিন থেকে চার মাস এটাকে ব্যবহার করতে হবে। আর তুমি যদি চুলটাকে লম্বা করতে চাইছো, চুলটাকে কালো করতে চাইছো, পাতলা চুল ঘন করতে চাইছো, চুলের আঁশগুলো মোটা করতে চাইছো, তাহলে বলবো এই আমলা হেয়ার অয়েলটা ব্যবহার করো, এক থেকে দু মাসের মধ্যে ভীষণ ভালো রেজাল্ট পাবে।
আর তোমাদের বলে রাখি, এই যে যে আমলা হেয়ার অয়েল, এই আমলা হেয়ার অয়েলটার দাম নিয়েছে আমার কাছ থেকে পঞ্চান্ন টাকা। তো এর বড়োটাও আছে, তোমরা বড়োটাও নিতে পারো। তো ছোটোটা দিয়ে আগে ইউজ করো, ছোটোটা যখন ইউজ করবে তখনই বুঝতে পারবে এটা তোমার জন্য কতটা ভালো হবে। আগে ছোটোটা ইউজ করো, যদি দেখো ভালো রেজাল্ট পাচ্ছ তাহলে অবশ্যই ব্যবহার করো। এবার তোমাদের বলে রাখি, সকলের স্কাল্প কিন্তু একরকম না, এক একজনের স্কাল্প এক এক রকম হয়। এবার সবার যে সব তেল শ্যুট করবে এরকমটা কিন্তু নয়। আমার শ্যুট করেছে বলে তোমাদের শ্যুটদেরও শ্যুট করবে এমনটা কোনো কথা নেই। তোমরা আগে ইউজ করে দেখো, বাট বেশিরভাগটাই কিন্তু ভালো চুলের জন্য। তো তোমরা এটা কিন্তু ব্যবহার করতে পারো। আর খারাপ দিকটা তোমাদের বলি, খারাপ দিকটা একটাই, খারাপ দিকটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে এটার গন্ধটা ভীষণ বাজে। তুমি যদি এর গন্ধটা সহ্য করে নিতে পারো তাহলে অবশ্যই বলবো এটা ব্যবহার করো। গন্ধটা এমন বাজে, নিলে মাথাটা ধরে, মাথা কামড়ায়। আমার এটা হয়েছে, তোমাদের ওটা হতে পারে। কিন্তু এটাকে তোমরা যদি রাত্রে নাও, সকালবেলা যদি মাথাটা ধুয়ে নাও তাহলে কোনো অসুবিধা হবে না। কিন্তু এক থেকে দুদিন কখনোই রাখবে না। এক থেকে দুদিন অন্য তেল যদিও রাখা যায়, এই তেলটা একদমই তোমরা নিতে পারবে না, কারণ প্রচুর বাজে গন্ধ। আর তেলটা এমনি ভালো, কিন্তু গন্ধের দিক দিয়ে একটু আমার তো অসুবিধা হয়েছে। যারা গন্ধটা অ্যাডজাস্ট করে নিতে পারবে তাদের জন্য ভীষণই ভালো হবে এটা। আর আদার্স দিক দিয়ে সবটাই ভালো আমলা হেয়ার অয়েল, তোমরা একবার হলেও ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে সকলেই ব্যবহার করতে পারবো। কিন্তু প্রথম দিকটায় এটা কিন্তু ছোটো প্যাকেটের কিনবে, একদম বড় প্যাকেটেরটা কিনতে যাবে না। আগে দেখে নাও তোমার স্কাল্পের জন্য ভালো কিনা, তোমার শ্যুট করছে কিনা, সেই হিসাবে এটাকে নিয়ে নেবে, কেমন? আর হ্যাঁ, তোমাদের বলে রাখি, তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিও। আর কী এমন ধরনের ভিডিও দেখতে চাইছো আর কী টপিকের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, তোমাদের বলি আর একটা কথা, আমি পূজা, তোমরা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিতে পারো এমন ধরনের ভিডিওগুলো দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কেমন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু আমাকে বলতে ভুলো না। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।